রাতের বেলা ছোটো মাছ হলো মাথা গরম হওয়ার অন্যতম কারণ। তো রাতের বেলা নিয়ে এসেছে ছোট ছোট মাছ, আর ইফতার করার পরে না আমার একদমই কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় শুয়ে থাকি শুয়ে থাকি আর শুয়ে থাকি। ইফতার করার আগে অনেক কাজ আমি করতে পারি, কিন্তু ইফতার করার পরে আমাকে একদমই কাজ করতে ইচ্ছে করে না, শরীরটা একদম অলস হয়ে যায়। ছোটো মাছ দেখে মাথাটা তো গরম হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, বাছতে হবে, ধুতে হবে, রান্না করতে হবে। তো এইভাবেই আমি কিন্তু ছোটো মাছ বাছি। এই যে ভেতরে শুধু ইয়েটা নোংরাটা ফেলে দেই, তাহলেই কিন্তু ছোটো মাছগুলো বাছা হয়ে যায়। তো এই যে ছোটো মাছ বেছে ধুয়ে একেবারে রান্না করে নিচ্ছি, কারণ এই মাছগুলো হচ্ছে বৈরালি মাছ, আমাদের তোরসা নদীর বিখ্যাত বৈরালি মাছ, যেগুলো নাকি একটুতেই পচে যায়, একদম তাড়াতাড়ি এনে তাড়াতাড়ি বেছে রান্না করতে হয়। তো পরের দিন সকালবেলা মাসুমের বাবা যাচ্ছে ডাক্তার দেখাতে, তো পেট্রোল চেক করছে গাড়ির, যে গাড়ির পেট্রোল কম আছে নাকি বেশি আছে। তো রেডি হয়ে গেছে, ও এখন বেরিয়ে যাচ্ছে। এই পৌনে সাতটার মতন বাজে সকাল। আমিও উঠেছি আর মাসুমও উঠেছে। তো উঠে আমরা এখন দেখছি ও যাচ্ছে রেডি হয়ে, আর আমরা শুধু দেখছি, মানে চোখে মুখে ঘুম আমাদের। তারপরে মাসুম শুরু করলো নাচতে।
ফুলের একদম পাপড়ি বিছানো হয়ে গেছে।
কলে দাও, কলে দাও।
কিন্তু পরে কি পাপড়ি পরে দেখো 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 করতেছে।
ফুলে ফুল আমাদের এই দেখো কামিনী গাছে এত ফুল ফুটেছে যে হাওয়ায় ফুলগুলো শুধু টুপটুপ করে পড়ে যাচ্ছে। সারাটা দিন ফুলগুলো পড়ে উঠানে পেছনে সব জায়গায় পড়ে একদম মানে কি বলবো মানে বিছানো হয়ে গেছে আর কি। তো চলো ফুল টুল দেখে আমি মুরগিগুলোকে খেতে দিতে আসলাম। ওরা বাড়ির ভেতরে চলে গেছিলো খাবারের খোঁজে, আমি ওইদিকে ফুল দেখতে আর মাসুমের বাবা যাচ্ছিলো সেগুলো দেখতে দেখতে ভুলেই গেছি। এদেরকে বের করেই আমি খাবার দিয়ে দেই প্রত্যেক দিন, আজকে দেওয়া হয়নি।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর এখন বাজে এই সকাল সাড়ে আটটার মতন। আমি তো রোজা আছি। মাসুমের বাবা গেল ওই মানে ডাক্তার দেখানোর জন্য। তো ওর তো শরীর ভালো নেই বলেছিলাম কয়েকদিন ধরেই, কিন্তু ডাক্তার আসছিল না। ডাক্তার তো শিলিগুড়ি থেকে আসে, তো রোজ দিন তো পাওয়া যায় না, তো যার জন্য ও ডাক্তার দেখাতে গেল। আর হচ্ছে ইয়ে করবে, কি বলে তোমার টেস্ট করবে, ডাক্তার দেখাবে। তো আস্তে আস্তে হয়তো বিকেল হয়ে যাবে। আর আমি মাসুমকে ওই মুড়ি ছাতু টাতু মিশিয়ে চা করে ওকে একটু খেতে দিলাম, ও খাচ্ছে। ওর বাবা যাবে, ও উঠে পড়েছে আগেই। ওর বাবা তো এই পৌনে সাতটার দিকে বাড়ি থেকে বেরিয়েছে। তো আমি এখন এই মুরগিগুলোকে খেতে দিলাম, ওইদিকে ভুলেই গেছি, ওই ইয়েতে কি বলে তোমার মোবাইল নিয়ে বসেছিলাম, মুরগিদের খেতে দিতে হবে ভুলে গেছি, মুরগিরা বাড়ির ভিতরে চলে গেছে। বাড়ির ভেতরে গেলে না ওই পটি টটি করে একদম বাড়ির উঠান টুঠান সব নোংরা করে দেয়, সেই জন্য খাবারটা আগে আগে এদিকে দিয়ে দেই যাতে বাড়ির ভেতরে না যায় ওরা। সবাই মিলে বাড়ির ভেতরে গেলে অবস্থা খারাপ করে দেবে। এই যে সবাই মিলে এখানে খাচ্ছে, আর মাসুমকে ওইদিকে খেতে দিয়েছি, অনেকক্ষণে খেতে দিয়েছি। কি যে করছে চলো দেখি। এই দেখো, আগে তো মুরগির বাচ্চা না বড়ই হতো না, কুকুরে খেয়ে নিত। এখন এই যে আমরা ঘিরে দিয়েছি, তো কুকুর তো ঢুকতে পারে না। ঢুকলেও কি হয় বলো তো, কুকুর বেরোতে পারে না, সেই ভয়ে কুকুর আর ঢোকে না। সেই জন্য মুরগির বাচ্চাগুলো বহাল তবিয়তে আছে, না হলে এগুলো এতদিনে দুটো একটা এরকম হয়ে যেত। ওই দেখো খাওয়া বাদ দিয়ে মোবাইল টিপছে, এখন বলছে মা তুমি খাইয়ে দাও। আমি খাইয়ে দেবো? ঠিক আছে।
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আমার।
হুম, শুকনা হয়ে গেছে, পানি একটু মিশাইতে হবে, চা তো আর নাই। হ্যাঁ নাও একটু পানি মেশাই দাঁড়াও।
তারপরে মাসুমকে খেতে দিয়ে দিলাম, দিয়ে আমি এখন ঝাড়ু দিচ্ছি। এই কটা বাজবে এখন, সাড়ে সাতটার মতন হবে। তো ঝাড়ু দিয়ে দিচ্ছি এই ফুলগুলো। দেখো ফুলগুলো ঠিক যেন মানুষের জীবনের মতন, মানে কারো কাছে তুমি এতটাই প্রিয় যে তোমাকে মাথায় করে রাখবে, যেরকম ফুল মানুষ মাথায় গোজে, খোপায় গোজে, আবার কারো কাছে এতটাই অপ্রিয় যে পায়ে মানে ধুলোর সঙ্গে মাড়িয়ে দেবে। এই যেমন এখন আমি করছি, ঝাড়ু দিয়ে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে এদেরকে বিদায় করছি, কারণ এতগুলো ফুল কি করব বলো। এই দেখো এতগুলো ফুল, সেগুলো ঝাড়ু দিয়ে আমি বাইরে ফেলে দেব। ফুলের পাপড়িগুলো আর কি ছিটে ছিটে পড়েছে, প্রচুর পড়েছে, মনে হয় এখানে তুললে এক দু কিলো তো হয়েই যাবে। তো এরপরে খাবার নিয়ে মাসুমকে ডাকছি, ওকে খাইয়ে দেব। ওই যে রাতে ছোটো মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম সেটাই, আর ভাত গরম করে নিয়েছি, সকাল সকাল ওকে ওটাই খাইয়ে দেবো। তো এক দু গ্রাসই খাবে, বেশি খাবে না। তারপর ঘরে চলে আসলাম, এসে জানলা খুলে দেবো, বিছানা তুলবো।
उठबी नहीं, लेकिन ये तो काम करती है यार, या तो फिर से ये ठीक है अपना এখানে जाना। चीटिंग कर रहा है, देख भाई तू चीटिंग कर रहा है, ऐसे चीटिंग नहीं चलेगी। अरे भाई।
সকালবেলা মাসুমের বাবার বাইরে যাওয়ার ফলাফল আমার আলনাটার এই দশা, কি কি যেন খুঁজেছে, গামছা পটলু করে রেখে দিয়েছে। তো এখন আমি আলনাটাকে গুছিয়ে নিচ্ছি। আর এই চাদরটা মাসুম রাখতেই দেয় না, এই চাদরটা দিয়ে ওর গা মুছতে সুবিধা হয়, আসলে পানিগুলো খুব সুন্দর টেনে টেনে নেয়। আর মাসুমের জামা কাপড় ধুয়ে আমি সেদিন এই ফাঁকা জায়গাটাতে রেখে দিয়েছিলাম, ঢাকা ছিল মনেই ছিল না, তো সেগুলো এখন গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখন তো শীতকাল শেষ, গরমকাল, তো ছোট্ট পাতলা ব্ল্যাঙ্কেটটা রেখে দিয়েছি, ওটা হচ্ছে গায়ে দিয়ে দিতে পারবো মাসুমের, যেদিন একটু বৃষ্টি টিষ্টি হবে, তো ওটা আর রাখিনি। আর বাকি জামা কাপড় সবগুলো গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে বাইরে কাজ আছে সেগুলো করতে চলে যাব। আর মাসুম আর মানিক দেখলে কি সুন্দর বসে বসে মোবাইল টিপছে আর কি কি কথা বলছে।
এগুলো দেখো পুঁই গাছ, পুঁই শাক আর কি, আর নিচে এগুলো লাল শাক। লাল শাকগুলো একদম লাল টুসটুসে করে গজিয়েছে। এই পুরো জায়গাটাতে লাল শাক ফেলানো হয়েছে দেখো। আর এই দেখো কুমড়ো শাক হয়েছে। আমি আসলাম আসলে কুমড়ো শাক নিতে। কুমড়ো শাক দিয়ে আলু শুটকি মাছের চচ্চড়ি রান্না করব। মাসুমের বাবা চলে আসবে বলল। এগুলো সব কুমড়ো শাক, এদিকটায় কুমড়ো শাক, এদিকটায় লাল শাক আর ওই পুঁই শাক, আর এদিকে তো আছে সব কিছু। বন্ধুরা রোদ উঠেছে প্রচুর, বেলাও হয়ে গেল, এগারোটা পার হয়ে গেছে। মাসুমের বাবার আসতে আসতে হয়তো বা দেড়টা দুটো বাজবে। তো আমি কয়েকটা এই যে শাক নিয়ে গিয়ে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করে রাখবো, এসে আবার খেতে চাইলে। তো আজকে ব্লাড টেস্ট করেছে, তো ব্লাড টেস্ট তো দুবারে করতে হয়, আগে খালি পেটে স্যাম্পল দিতে হয়, তারপর আবার কিছু একটা মানে ব্রেকফাস্ট করে স্যাম্পল দিতে হয়। এই যে শাক তুলি মাসুমকে খাইয়ে দিয়েছি সকালে একবার, ভাত ছিল রাতে, সবজি ছিল, মাছের চচ্চড়ি, সেটা দিয়ে খাইয়ে দিয়েছি। আর ও আবার ওর ওই যে মানিক দাদা ওর যে আছে, ওর চাচুর বাড়িতেও নাকি ভাত খেয়ে এসেছে, দুজনে খাবে। বাপরে এত শক্ত, কাটারিটাও আনলাম না, ছেঁড়াই যাচ্ছে না।
এই এ কটাই হয়ে যাবে। এই যে এই কটা তুললাম, হয়ে যাবে এই কটাই। কি পিঁপড়া দেখো শাকের মধ্যে পিঁপড়া। এই যে শাক নিলাম। আর আমাদের মানে সবজি বাগানটা এখন সবুজ সবুজ হচ্ছে, খুব ভালো লাগে দেখতে। এই দেখো একদম এই মাথা থেকে ও মাথা সব সবজি, সবজি শাক। ভীষণ রোদ আর গরম পড়েছে আজকে।
শাকগুলো কাটতে বসে গেলাম, আর এত পিঁপড়ে শাকের মধ্যে পিঁপড়েগুলো ঝেড়ে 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 কাটছি। আর এই পিঁপড়েগুলো কামড়ে দেয় কিন্তু বেশি একটা ব্যথা না লাগলেও একটা কীরকম যেন অস্বস্তি লাগে। আলু শুটকি মাছ কেটে নিলাম, আর সাথে শাকটাকে এই যে এখানে ধুয়ে এনে রেখে দিয়েছি। এখনও ধুইনি মনে হয়, তো ধুয়ে তারপরে রান্নাটা বসাবো। তো এখানে চায়ের দাগ পড়েছে, সেগুলো আগে মুছে নেই, তারপরে রান্নাটা বসিয়ে দিই। ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, শাকটাও বসিয়ে দিলাম আর আলুটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। শাকটা অনেক কচি তো, আর আলুগুলো এখন মোটামুটি ইয়েই আছে তোমার কী বলে জানি নতুনই আছে, এখনও পুরনো হয়নি। তো এই যে ফাইনালি দেখো রান্নাটা আমার হয়ে গেল কমপ্লিট। তো সোহেলকে একটু দিয়ে দিলাম আর বাকিটা এখানে রেখে দিলাম, মাসুমের বাবা আসলে এখন খাবে। তো ও চলেও এসেছে। তো এখানে আমি রান্না বান্না কমপ্লিট করে এখন মাসুমকে গোসল করিয়ে দেবো।
ভিজে যাবো, ভিজে যাবো, আমি ভিজে যাবো।
তুমি ভিজেও গেলে। আমি মজা পাই না, আমি মজা পাই না।
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
হ্যাঁ, এরকম মুখটা ধুই আরামসে।
একটুখানি রেস্ট নিচ্ছিলাম, এর মধ্যেই ফোন আসলো যে ফ্লিপকার্ট থেকে তোমার অর্ডার এসেছে। তো বাইরে বের হলাম, বাইরে বেরিয়েই দেখছি যে চলেই এসেছে তো ওই মোড়ের মধ্যে। তো চেনে বাড়িটা, তো সেরকম দেরি হয় না। তো অর্ডারটা নিয়ে আমি ঘরের ভেতরে চলে যাচ্ছি। আর যতক্ষণ না এটা খুলবো ততক্ষণ কিন্তু মনটা একদমই অশান্ত হয়ে থাকবে। তো কি এসেছে কি এসেছে দাঁড়াও খুলছি। একটা প্যাকেটের উপর আরেকটা, মানে দেখো কটা প্যাকেট দিয়ে যে মানে এটাকে র্যাপ করেছে। এই যে প্রথম একটা খুলবো, তারপর আরেকটা আছে, তারপর আরেকটা, মানে তিনটার ভিতরে। আবার ভিতরে ভিতরেও হচ্ছে থার্মোকল দেওয়া আছে, যেহেতু এটা একটা জুয়েলারি প্রোডাক্ট, তো যদি মানে ভেঙে টেঙে যায় সেই জন্য। তো এই দেখো আমি সোনার চুড়ি কিনে ফেলেছি বন্ধুরা, আজকে সোনার চুড়ি কিনলাম, অনলাইনে অর্ডার দিয়েছিলাম এটা। তো সোনার তো না, এটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সামনে বোনের বিয়ে আছে তো, তো পরবো সেই জন্য অর্ডার দিয়েছিলাম। তো খুব সুন্দর হয়ে মানে এসেছে চুড়িটা, ভীষণই সুন্দর, আর দামও বেশি না, তো দারুণ হয়েছে কিন্তু চুড়িটা বলো। তো চলো চুড়ি টুড়ি রেখে একটু রেস্ট করলাম, রেস্ট করে এখন চলে আসলাম রান্নাঘরে ইফতার বানাতে। তো ইফতার আমি বানাই তিনজনের জন্যই আর কি। মাসুমের বাবাও একটু ইফতার খেয়ে নেয়, স্ন্যাক্সটা হয়ে যায় ওদের, আর মাসুমেরও হয়ে যায় সন্ধ্যাবেলা একটু কিছু খাওয়া। মাসুম ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে এখন একটু খেতে পারবে। তো এই যে মুড়ি ভিজিয়ে নিলাম, মুড়ি, দুধ, কলা, তারপরে খেজুর, তারপর আঙ্গুর, এগুলোই দিয়েই করব আজকের ইফতার। আর মুসুম্বি এনেছিল মাসুমের বাবা, বাট আমার মুসুম্বি খেতে না এতটাও ভালো লাগে না, মানে ও খেলে পরে ওর জন্য কেটে দেই, তখন আমি এক দু পিস খেয়ে নিই, কিন্তু আমার জন্য আমি কেটে খাবো ওরে বাবা এত কিছু আমার দ্বারা হয় না। তো এই যে এই দেখো এখানে ইফতার আমি রেডি করে ফেললাম।
কি হচ্ছে? ছাতা ছাতা না, আর টাকা আঁকতেছিলাম মেঘের জায়গায় ভুল করে এটা ছাতা করেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাসুম এখানে ড্রয়িং করছে আর আমি বসে বসে মাসুমের ড্রয়িং দেখছি, এটা ওটা শিখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। আর এই দেখো আমাদের এখানে মা ছেলের মস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।